সংযুক্ত আরব আমিরাতে দুর্বৃত্তের হাতে খুন হওয়া বাংলাদেশি শ্রমিক মোহাম্মদ সবুজের লাশ প্রায় এক মাস ধরে দুবাইয়ের একটি হাসপাতালের মর্গে পড়ে আছে। আইনি ও প্রক্রিয়াগত জটিলতার কারণে মরদেহ দেশে আনা সম্ভব হচ্ছে না। ফলে চাঁদপুরের মতলব উত্তরে তার গ্রামের বাড়িতে পরিবার পরিজনেরা গভীর শোকে দিন কাটাচ্ছেন। নিহতের পরিবার জানায়, প্রায় দুই বছর আগে সবুজ দুবাইতে শ্রমিকের কাজ করতে যান। গত বাইশ আগস্ট সন্ধ্যায় সেখানে এক প্রবাসীর সঙ্গে আর্থিক লেনদেন নিয়ে বিরোধের জেরে তাকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করা হয়। এতে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। এ ঘটনায় দুবাই পুলিশ বাদী হয়ে একটি হত্যা মামলা দায়ের করেছে এবং অভিযুক্তকে গ্রেপ্তার করেছে। সবুজের বড় ভাই সুলতান মিজি জানিয়েছেন, দুই দেশের দূতাবাসে যোগাযোগ করা হলেও মামলার মীমাংসা না হওয়ায় লাশ আনতে দেরি হচ্ছে। নিহত সবুজের মা পারুল বেগম কান্না জড়িত কণ্ঠে ছেলের মরদেহ শেষবারের মতো দেখার আকুতি জানিয়েছেন। তার স্ত্রী রিভা আক্তারও স্বামীর লাশ দ্রুত দেশে ফিরিয়ে আনতে সরকারের সহযোগিতা কামনা করেছেন।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।